এটা তানিন কুঞ্জের দক্ষিণে, মাতুয়াইল মেডিকেল রোড, দক্ষিণ আদর্শ নগর, কুতুবপুর ইউনিয়ন। এখানে একটা 12 কাঠারই দেখাবো প্লট এখন, 12 কাঠার বিরাট রাস্তা এটা। হ্যাঁ, কেউ ইচ্ছা করলে ভেঙে ভেঙে 6 কাঠা 6 কাঠা নিতে পারবেন। 24 লক্ষ টাকা কাঠা। এটা 12 ফিটের রোড, 16 ফিটের রোড দেখা যায়, 16 ফিটের রোড, রোডটা 16 ফিট, 12 কাঠা, 12 কাঠা, 12 কাঠার প্লট এগুলো, ঠিক আছে? 12 কাঠার প্লট 24 লাখ কইরা, তানিন কুঞ্জের দক্ষিণ পাশে, ঠিক আছে? এইটা 12 কাঠার, 12 কাঠার প্লট, 12 কাঠার বাউন্ডারি করা প্লট। খুবই সুন্দর জায়গা এটা। 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা, বালু ভরাট করা, 12 কাঠার প্লট, 24 লাখ টাকা একদম বাটা দাম কাঠা। চমৎকার একটা জায়গা। হ্যাঁ, আইন চমৎকার একটা 16 ফিটের রাস্তা। এই জায়গাটা 12 কাঠার প্লট, বাউন্ডারি করা, একদম ভেজাল মুক্ত একটা জায়গা। আমার পছন্দ হয়েছে, ঠিক আছে ভাই? যদি আপনার পছন্দ হয় তাহলে এটা দেখতে পারেন। এটা দেখলে আর দ্বিতীয়টা পছন্দ হওয়ার কথা না।
হ্যাঁ।
মাতুয়াইল মেডিকেল থেকে অটোতে ভাড়া সর্বোচ্চ 25 টাকা, ঠিক আছে। এটা দেলপাড়া বলে, দেলপাড়া। একটা মিনিট ভাই, দেলপাড়া ক্যানেল পার, কুতুবপুর। চমৎকার একটা বাউন্ডারি করা জায়গা, 12 কাঠার।